এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আর আমাদের মধ্যে আছেন মহানায়কের সঙ্গে অভিনয় সূত্রে ছোটবেলা থেকে, যার 8 বছর বয়স থেকে জীবন শুরু হয়েছে চলচ্চিত্র নাট্য, সেই রত্না ঘোষাল তিনি আছেন।
এই।
আমাদের মধ্যে ঋতব্রত চট্টোপাধ্যায়, যিনি পরিচালক অভিনেতা আছেন। আমাদের মধ্যে আরো একজন একটু ফ্ল্যাবি মানুষ এসে পৌঁছেছেন, অশোক ভদ্র। অশোকবাবু, আপনাকে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। আপনি টু আর্লি এসে পড়েছেন, অনেক আগেই এসে গেছেন, আপনি মঞ্চে আসুন। আর একজন অভিনেত্রী বাসক দত্তা চট্টোপাধ্যায়, যে অভিনেত্রী খুব সিলেক্টিভ কাজ করেন এবং খুব প্রশংসনীয় কাজ করেন, ও এখন অনেকগুলো ছবি নায়িকার চরিত্রে অভিনয় করেছেন এবং সেসব ছবিও পুরস্কৃত হয়েছে। তো ও আজকে মঞ্চে উপস্থিত আছেন অশোক ভদ্র।
সম্ভবত এই প্রেক্ষাগৃহের মধ্যে একমাত্র যিনি সরাসরি উত্তম কুমারের সঙ্গে অভিনয় করেছেন এবং সেই ছোট্টবেলায় তার সান্নিধ্য পেয়েছিলেন। আরেকটু যখন বড় হয়েছেন তখনও উত্তম কুমার পরিচালিত ছবিতে অভিনয় করেছেন। আমি রত্নাদিকে একটু অনুরোধ করব তার শ্রদ্ধা জানাতে, তার অভিজ্ঞতা একটু ভাগ করে নিতে।
নমস্কার। মঞ্চে যারা আছেন তাদেরকেও আমার নমস্কার, প্রণাম। তাদেরকে সবাইকে আমার ভালোবাসা জানাই। অনেক ছোট আছেন। আজকে কিছু বলতে গেলে প্রথম কথাই তো দাদা, দাদা এতদিন ছিলেন, আজও আছেন। আমরা যতদিন বাঁচবো, অন্তত আমি যতদিন বাঁচবো, দাদা তো আমাদের সামনেই থাকবেন। কারণ আজকের দিনটা একটা সাংঘাতিক দিন। আজ থেকে 45 বছর আগে এই দিনটা খুব আনন্দের ছিল, কারণ সেদিনকে আমাদের নাটক ছিল নহবত।
দাদা নহবতকে খুব ভালোবাসতেন। তা দাদার শরীর খারাপ হয়েছিল তার 3-7-4 দিন আগে থেকেই, উনি নার্সিংহোমে ছিলেন। তা সেই দিনই বড়দা বললো, জানিস তো মাটু, দাদা ভালো আছেন, হয়তো কাল পরশু হয়তো দাদাকে ছেড়ে দেবে, দাদা বলেছে আইসক্রিম খাবো, তা কালকে গিয়ে দাদার সঙ্গে দেখা করে আইসক্রিম নিয়ে যাবো। আমি বাহ, খুব ভালো ভালো হবে। তারপরে আমরা শো করে বাড়ি চলে গেলাম। বাড়ি চলে যেতে ঠিক 10 মিনিটও যায়নি, বড়দা আবার ফোন করছে, মাটু শিগগিরই আয়। আমি কেন, কি হয়েছে? না তুই শিগগিরই আয়, দাদা আর নেই। এই কথাটা শুনে না আমি বুঝতে পারছিলাম যে কি বলছে বড়দা। আমি কি বলছো কি তুমি? বলে হ্যাঁ আমি ঠিকই বলছি, তুই আয়, শিগগিরই আয়। আমি কারণ দাদার ডেড বডিটাকে এক্ষুনি বাড়িতে নিয়ে যেতে হবে ভবানীপুরে, গৌতম এখন এসে পৌঁছয়নি, তুই আয়, তাহলে তোর গাড়িতে নিয়েই আমি দাদাকে চলে যাব। আচ্ছা আমি এক্ষুনি আসছি বলে সঙ্গে সঙ্গে চলে গেলাম বেলভিউতে। বেলভিউতে গিয়ে কি বলবো, দাদা ডেড বডিটা ঠিক আমার গাড়িতে ওঠাচ্ছে, তখনই গৌতম এসে গেল। গৌতম আসতে গৌতমের গাড়িতে তুলে দাদাকে নিয়ে আমরা সবাই ভবানীপুরের বাড়িতে এলাম। তারপর সে রাতটা যে কি গেছে, মানে আপনাদের সামনে আমি কি করে বোঝাবো, মানে মানে ভাষায় আমি বোঝাতে পারছি না আপনাদেরকে। আপনারা যদি যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কি লোক, কি মানুষ, সে বুড়ো থেকে বুড়ি থেকে বাচ্চা থেকে সব, আর সবাই how how করে কেঁদেছে। পরের দিন যখন দাদাকে নিয়ে আমরা শ্মশানে যাচ্ছি, কত লোক, কত লোক তো ভাবা যায় না। শ্মশানে আমরাই ঢুকতে পারছিলাম না, কোনো রকমে পুলিশ দিয়ে আমাদের এক জায়গায় জায়গায় একটা ঘরের মতো এ করে আমাদের সেখানে বসালো। তারপর দাদার ডেড বডিটাকে ভেতরে নিয়ে গেল। সেখানেও মানে কি ভিড় আর লোকের যে কি, মানে দাদার ডেড বডিটাকে সবাই ছোবে, এই সমস্ত মানে আশা সবাই। কিন্তু তারপর সেটা করা হয়নি। তাকে আমার বলতে গেলে এখন ভীষণ কষ্ট হয় কথাগুলো, কিন্তু তাহলেও বললাম। তাই আজকের দিনটা একটা সাংঘাতিক দিন। এই দিনটা আমি যতদিন বেঁচে থাকবো, আপনারাও যতদিন বেঁচে থাকবেন, আপনাদেরও মনে থাকবে। কারণ দাদা কোনোদিন মরতে পারেন না। তিনি হচ্ছেন মহান, তিনি হচ্ছেন মহাগুরু। গুরু কোনোদিন চলে যেতে পারে না আমাদের ছেড়ে। তিনি চিরদিন আমাদের সঙ্গে থাকবেন। তিনি ছিলেন, আছেন, থাকবেন। নমস্কার।
কথা শুনলে আপনারা ভয় পাবেন না, ম্যাজিশিয়ান পিসি সরকার, এবং তাকে একটা পরবর্তী করতালির মাধ্যম দিয়ে, এবং তার স্ত্রী জয়শ্রী সরকার, আপনাদের ভ্যানিশ হবার কোনো চান্স নেই।
সেই দিনের যারা প্রত্যক্ষ।
আর আমাদের মধ্যে আরেকজন হৃদয়বান মানুষ, তিনি শুধু বোম্বে থেকে উড়ে এসেছেন শুধু শিল্পী সংসদের পাশে দাঁড়াবার জন্য।
আজকে কিছু বলার জন্য আমি আসিনি, এসছিলাম অদৃশ্যভাবে মহানায়ক যে আমাদের মধ্যে মিশে আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন, তার আশীর্বাদ দিতে। উত্তম কুমার আমার বলতে খুব ভালো লাগে। উত্তম কুমার বাঙালি, বিশ্বাস করুন বা না করুন, উনি একজন বাঙালি। সে বাঙালি কোথায় গেল? উত্তম কুমার হারিয়ে গেছেন নাকি বাঙালির উত্তম অবস্থা সেটা হারিয়ে গেছে? দুটোর মধ্যে একটাও হারায়নি। আপনারা নিশ্চিন্ত থাকুন। আমি আমাদের বাংলার গর্বের বিভিন্ন কারণগুলোকে অন্তরের অন্তরতম স্তর থেকে অনুধাবন করি। উত্তম কুমার বেঁচে আছেন, বড্ড বেশি রকম বেঁচে আছেন আমাদের প্রত্যেকের হৃদয়ে। বুকে হাত দিয়ে দেখুন, এখনো আমরা ঢিকপিক ঢিকপিক করছি। ওটা ঢিকপিক নয়, ঠিক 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 ঠিক। পরবর্তী জেনারেশন সিনেমা আরো অনেক এগিয়ে নিয়ে গেছেন, কিন্তু কেন এটা উত্তম কুমারকে বড্ড মিস করি। উনি তো চলে যাবার নন, উনি থেকে যাবার। আমার সঙ্গে যখন উত্তমবাবুর প্রথম কথা হয়, আমি তখন পিসি সরকার জুনিয়র, তখন সত্যি সত্যি জুনিয়র, একদম ছেলে মানুষ, এরকম দাড়ি টাড়ি গজায়নি। এই দাড়ি আপনার মধ্যে নতুন দেখছেন, এটা আমার নতুন রূপ। পিসি সরকার জুনিয়র একটা নতুন ভেক ধরেছেন। আর উত্তমবাবু যে সন্ন্যাসী রাজা অভিনয় করেছিলেন, হয়তো সেরকম সন্ন্যাসী জাদুকর হয়ে গেছে।
আমি আর কথা বাড়াবো না, একটা ছোট্ট ঘটনা বলে আমি আবার চেয়ারে বসছি। আমার জীবনের প্রথম যখন বড় অনুষ্ঠান করেছিলাম কলা মন্দিরে, টিকিট সব বিক্রি হয়ে গেছিল আগে আগে। আমি আমার অতিথিদের জন্য, মানে যাদের নাকি আদর করে ডেকে সসম্মানে তাদের পায়ে ধুলো নিয়ে আমি অনুষ্ঠান শুরু করব, তার মধ্যে উত্তম কুমারও ছিলেন এবং ওনার জন্য একটা সিট চিহ্নিত ছিল। কিন্তু কেনই না আমাদের শিল্পীদের মধ্যে একটা ব্যাপার আছে, আমরা সময় মতো আসি না, ঘোষণা করা মতো। অবশ্য আমাদের ট্রাফিকের দায়ী হয়তো সেটা, যদি 6:30টার সময় অনুষ্ঠান শুরু হওয়ার থেকে ভিআইপিরা আসেন একটু পরে, কি জানি কি কারণে। আমি সেটাই ভেবেছিলাম যে উত্তম কুমার বোধহয় একটু পরে আসবেন, আর আমার শো ঠিক 6:30টায় শুরু হয়। আমি ঠিক 6:30টাতে শুরু করেছিলাম এবং বাইরে একজন লোককে রেখেছিলাম যিনি উত্তমবাবুকে খুব ভালোভাবে চেনেন, তিনি রিসিভ করবেন এবং উত্তম কুমারকে নিয়ে আসবেন ওই যথাযোগ্য সিটটা চিনিয়ে দিতে। আর সিটের মধ্যে যাতে অন্য কোনো ভিআইপি এসে বসে না পড়েন, সেই জন্য আমি অন্য এক লোককে মোতায়েন করেছিলাম যে ওই সিটটাকে দখল করে রাখুক, যাতে নাকি অন্য কোনো ভিভিআইপি এসে ওই প্রথম সারিতে বসে না পড়েন। তখন তো তাকে আর উঠতে বলা যাবে না। উত্তমবাবু দেরি করে এসেছিলেন, বোধহয় 15 মিনিট দেরি করেছিলেন। এদিকে শো আরম্ভ হয়ে গেছে, আর আমি যাকে নাকি মোতায়েন করেছিলাম, বেচারা ভেতরে মিউজিক বাজছে, সবাই হাত তুলে দিচ্ছে, শো দেখছে, আর ও উত্তম কুমারের খুঁজে দাঁড়িয়ে আছে। ও 15 মিনিট যাওয়ার পর ভাবলো উত্তমবাবু আসবেন না, ও ফিরে এসছে। একটু পরে কলা মন্দিরের ম্যানেজার দৌড়িয়ে এলেন যে উত্তমবাবু খুব রাগ করেছেন, উনি এসেছিলেন ঠিক 6:30টার একটু আগে।
কাউকে না পেয়ে উনি ওনার সহকারীকে ভেতরে পাঠিয়েছিলেন যে দেখো তো আমার এত নম্বর সিট, আমি জানি, ওখানে দেখো তো অবস্থাটা কিরকম। উনি ফিরে গিয়ে বলেছিলেন যে ওখানে অন্য একজন লোক বসে আছে। উত্তমবাবু ভুল বুঝেছিলেন, মন খারাপ করে ফিরে গেছিলেন বাড়িতে। আমি যখন পরে ওনার সঙ্গে যোগাযোগ করি, উনি বললেন, প্রদীপ, তোমার প্রথম শোটা আমার দেখা হলো না, একটা ভুল বোঝাবুঝির কারণে। আমি উত্তম কুমারকে আমার ম্যাজিক দেখাতে পারিনি। তো উত্তমবাবু বলেছিলেন, আমি দেখে নেব, যেমন করে হোক আমি ঠিক দেখে নেব। উনি যখন মারা যান, আমি তখন আমেরিকায় লাস ভেগাসে শো করছি। উনি আমার শো দেখেননি। তো উনি যখন কথা দিয়েছেন দেখবেন, নিশ্চয়ই দেখবেন। আমি এখনো খোঁজ রাখি দর্শক মণ্ডলীর মধ্যে অতি উত্তম উত্তম লুকিয়ে আছেন নাকি। উত্তম কুমারকে প্রণাম জানিয়ে, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য এখন শেষ করলাম। হয়তো আজকে উনি এসে আমাদের মধ্যে মিশে আছেন, লুকিয়ে আছেন। যদি এসে থাকেন, আমার সশ্রদ্ধ প্রণাম রইল আপনার প্রতি। নমস্কার।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই।